তো ভিউয়ার্স, আমরা যখন বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি, বিশেষ করে এখন আমি একটি প্রজেক্ট নিয়ে কাজ করছি এবং প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্টারিং যখন আমি অন করছি, ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ, ঠিক আছে, প্রচুর ব্যাকগ্রাউন্ড নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন। তো আমি এটা অফ করে দিচ্ছি আপাতত। তো এই যে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা শুনতে পাচ্ছেন, এই নয়েজটা মূলত আমরা যদি দেখি, এই লিমিটার ব্যবহার করেও দেখি, দেখুন একটা কনসিস্টেন্ট একটা বাজিং টাইপের নয়েজ এখানে কিন্তু অলরেডি মানে সবসময় প্লে হতেই যাচ্ছে একটানা। সো এই সাউন্ডটা কিন্তু আমাদের মিক্সিংয়ের মধ্যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, মিক্সিংকে মাডি করতে পারে এবং হচ্ছে একটা ক্লিয়ার মিক্সিংয়ের মানে মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সো প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে মিক্সিংয়ের আসলে মানে সাউন্ডটা আসে কোথা থেকে। সো আমি আইডেন্টিফাই করেছি এই যে জিনিসটা আছে, সাউন্ডটা, নয়েজটা, এটা মূলত আসে আমাদের যে waves h delay প্লাগইনটা আছে, বিশেষ করে যারা ডিলেতে এটা ব্যবহার করেন, waves h delay, এই প্লাগইনটা থেকে এই নয়েজটা আসে, ঠিক আছে। প্লাগইন যদি আপনি ব্যবহার করেন, আপনার প্রজেক্টটা যখন অফও থাকবে তখন এই সাউন্ডটা কনসিস্টেন্টলি হতে থাকবে। সো দেখুন, মূলত এইটা হয় কি কারণে হয়, হচ্ছে যে অ্যানালগ যে নবটা আছে, অ্যানালগ নবটা ডিফল্টভাবে দুইয়ে দেওয়া থাকে। সো এই অ্যানালগ নবটা দেওয়া আছে বিধায় এই সাউন্ডটা হচ্ছে। আমরা যদি অ্যানালগটা অফ করে দিই তাহলে দেখবেন সাউন্ড পুরোপুরি অফ হয়ে যায়। তো আমি সাউন্ডটা অন করে দিয়ে আপনাদের দেখাচ্ছি, সাউন্ড একদম অফ হয়ে গেল, ঠিক আছে। আবার আমি দুয়ে দিই, আবার সাউন্ড আসছে। সো আপনারা যারা h delay ব্যবহার করেন হয়তো অনেকে এই বিষয়টা জানেন না। সো বিশেষ করে তারা এই অ্যানালগ নবটা সবসময় অফ রাখবেন এই প্লাগইনটা ব্যবহার করার ক্ষেত্রে, তাহলে আপনাদের এক্সট্রা বাজিং নয়েজটা আপনাদের প্রজেক্টটাকে খারাপ করবে না। Thank you.